যে ঘরে বোনেরা আসে না, সে ঘর থেকে আনন্দ দরজা থেকে ফিরে যায়। কারণ বোন শুধু একটি সম্পর্ক নয়, সে বাবা মায়ের প্রতিচ্ছবি। বোন হচ্ছে ভাইয়ের হৃদয়ের আলো এবং পুরো ঘরের রোশনি। যখন সে বাপের বাড়ি আসে, মনে হয় যেন শূন্য উঠোন আবার হেসে উঠেছে। তার হাসিতে বরকত থাকে, তার কথায় শান্তি থাকে এবং তার দোয়ায় এমন শক্তি থাকে যা যে কোনো ঝড়কে থামিয়ে দেওয়া যায়। কিন্তু অনেক সময় আমরা সেই বোনকে সেই ভালোবাসা, সেই সম্মান দিতে পারি না যার সে যোগ্য। কখনো স্ত্রীর কথায় বা সমাজের ভয়ে, কখনো নিজের অহংকারে ডুবে আমরা তাকে অবহেলা করি। বোন কিছুই বলে না, শুধু চুপচাপ সহ্য করে। কিন্তু যখন বোনের হৃদয় ভাঙে, তখন তার নীরবতা সেই ঘরের দেয়ালে ধাক্কা খায় এবং ধীরে ধীরে সেই ঘরও শূন্য হয়ে যায়। যদি আপনার সাথেও এমন কিছু হয়ে থাকে, তবে আজই হৃদয় থেকে পুরনো অভিযোগগুলোকে একটি পুরনো মুদ্রার মতো দূরে ফেলে দিন। আপনার বোনকে আবার আপনার হৃদয়ে জায়গা দিন। তারপর দেখবেন তিন চার মাসেরই মধ্যেই আপনার ঘর আবার হেসে উঠবে, সমস্ত আনন্দ ফিরে আসবে এবং আপনার হৃদয়ও শান্তি পাবে। একবার চেষ্টা করেই দেখুন, বোনের ভালোবাসায় সৃষ্টিকর্তার রহমত লুকিয়ে থাকে। আর যদি এই কথাগুলো আপনার কাছে সত্যি মনে হয়, তবে এই ভিডিও শেয়ার করুন, যাতে অন্য কোনো বোনও আবারও হাসতে পারে।